জয়পুরহাটের পাঁচবিবিতে কেন্দ্রীয় সমবায় সমিতি লিমিটেডের সাঁইত্রিশতম বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় সমবায়ের উন্নয়ন ও ভবিষ্যৎ পরিকল্পনার পাশাপাশি আগামী জাতীয় সংসদ নির্বাচনের আচরণবিধি নিয়ে আলোচনা করা হয়। মোহাম্মদ আমজাদ হোসেন এর পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত।
জাতীয় পতাকা উত্তোলন ও জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে জয়পুরহাটের পাঁচবিবি উপজেলা বিআরডিবি হল রুমে শুরু হয় কেন্দ্রীয় সমবায় সমিতির সাঁইত্রিশতম বার্ষিক সাধারণ সভা। মঙ্গলবার দুপুরে আয়োজিত এই সভায় সভাপতিত্ব করেন সমিতির সভাপতি প্রভাষক সাইদুর রহমান। অনুষ্ঠানে অতিথি হিসাবে উপস্থিত ছিলেন উপজেলা পল্লী উন্নয়ন অফিসার মোহাম্মদ আশরাফুল আলম এবং উপজেলা সমবায় অফিসার মোশাররফ হোসেন। এছাড়াও সভায় সমিতির বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা ও সদস্যবৃন্দ অংশগ্রহণ করেন। সমিতির সভাপতি তার বক্তব্যে বলেন, সমবায়ের মূল শক্তি হচ্ছে সদস্যরা। তাদের সমস্যা সমাধান এবং সমবায়কে আরও গতিশীল করতে সম্মিলিত প্রচেষ্টার কোনো বিকল্প নেই। সভায় সদস্যদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেওয়ার পাশাপাশি ভবিষ্যৎ কর্মপরিকল্পনা নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। বার্ষিক সাধারণ সভা শেষে উপস্থিত সদস্যদের মাঝে দু হাজার ছাব্বিশ সালের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে নির্বাচনী আচরণবিধি প্রতিপালন ও গণভোট সংক্রান্ত বিভিন্ন দিক নির্দেশনামূলক প্রচারণা চালানো হয়।